ডিভোর্সের পর বিসিএস দিলাম পাশ করলাম কলেজ জয়েন করলাম ছ বছর আগে বিয়ে করেছিলাম তাকে বেকার ছিলাম কতবার বলেছি বাপের বাড়ি যাও সংসার টংসার আমার ভাল লাগে না আসলে তখন বিয়ের পর ঘরে বাইরের মানুষজন নানান কথা শোনাতো যত রাগ যত ক্ষোভ বউয়ের উপরই ঝাড়তাম বউ আমার কখনও শব্দ করেনি বাড়ির বউ তখনই সবার কাছে প্রিয় হয় যখন চোখ থাকতে অন্ধ হয় আর মুখ থাকতে বোবা হয় না পারতাম বউকে নিজের টাকায় হিজাব কিনে দিতে না পারতাম শখের কিছু নিয়ে আসতে ওর কোনো অভিযোগ ছিল না কাগজে মুড়িয়ে দশ টাকার খুরমা নিয়ে এলেই খুশি হয়ে যেত তনু খুব করে চাইতো ও মা হবে ওকে বলতাম চাকরি বাকরি নাই বোঝো না বাচ্চা নিয়ে কি আমার বাচ্চাকে চোর বানাবো আমি ও চুপ করে শুনত একবার ওকে বাবার বাড়ি রেখে আসলাম যাবেই না বাইকের পেছনে চুপচাপ বসেছিল সেদিন মন ভালো থাকলে একটার পর একটা কথা বলেই যেত বউ আমার রাগ করেছে ওর রাগ অভিমানে তো আমার কিছু আসে যায় না আমার নানি ওকে খুব ভালোবাসত সন্ধ্যায় নানি এসে বলল তনু মনটা খারাপ করে গেল তুই এখন ওর ওখানে যা তাছাড়া কান্নাকাটি করবি আমি হেসে বললাম ও যে পরিমাণ ছেঁজরা আমি এখন গেলেই আসার জন্য গাড়ির পেছনে উঠে পড়বে বাপের বাড়ি থাকুক পড়াশোনা করুক এখানে থাকলে তো ঠিক মতো পড়াশোনা করে না তনু তখন ভার্সিটিতে প্রথম বর্ষে সেদিন রাতে বারবার ফোন করছিল বিরক্ত হয়ে ওর নাম্বার ব্লক করে ঘুমালাম সত্যিই তনু কোনো রকম রাতটা একা কাটিয়েছে পরদিন রাত পোহানোর পরেই ও দেখি আমার বাড়িতে এসে হাজির সেদিন সারা দিন ওর সাথে কথা বলিনি রাতেও কথা বললাম না শুয়ে আছি ও আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে বুঝতে পারলাম ওর দু চোখ ভেজা এক ফোঁটা পানি আমার গালে এসে পড়ল কিছুই বললাম না ও আমার বুকে রাখবে আর অমনি আমি অন্যদিকে মাথা ঘোরালাম অনু আমার বুকের মাঝে জায়গা না পেয়ে পায়ের কাছে গিয়ে বসল আমার পা দুটো ওর কোলের কাছে নিয়ে বলল কি অন্যায় করেছি আসিফ কি অপরাধ কি ভুল আমার ভুল যদি খুঁজে পাও আমাকে ক্ষমা করো প্লিজ আসলে ও নিজেও জানে না ও কি ভুল করেছে আর আমিও জানি না কি ওর অন্যায় তারপর ভালোই কাটছিল কিন্তু দিনের পর দিন হতাশা বাড়ে বেকার বলে শ্বশুরবাড়ি তো পাত্তা পাইনি তনু ওর বাবার বাড়ি থেকেও অনেক কথা শুনেছে জামাই বেকার হলে বাবা মার কাছেও মেয়ের গুরুত্ব থাকে না এটাই স্বাভাবিক তনুকে আবারও বাবার বাড়ি পাঠিয়ে বললাম তনু এভাবে আর হয় না তোমারও সময় আছে নিজের জীবন গুছিয়ে নাও ডিভো সোক প্লিজ তনু বলেছিল অনেক আগলে রাখতে চেয়েছিলাম আসিফ তোমার মতো করে কে ভালোবাসবে কি নিয়ে ভালো থাকবো আমি আমাকে ছেড়ে তুমিও কি ভালো থাকবে কথা ঘুরিয়ে আমি বললাম তুমি খাইছো কিছু না বলে তনুই ফোনটা কেটে দিল হয়তো ছেড়ে দেব ছেড়ে দেবো শুনতে শুনতে বউ আমার ক্লান্ত তারপর আর কথা হয়নি আপোষে আমাদের ডিভোর্স হয়ে যায় ডিভোর্সের পর কতবার ওর সাথে দেখা হলো ও আর আমার দিকে ফিরেও তাকায়নি কতবার ওর ভার্সিটিতে গিয়েছি ও আমাকে দেখেই না দেখার ভান করেছে আবারও ওর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালাম নানিকেই পাঠালাম জানিয়েছে জীবনের পঁচিশটা বছর কেটে গেল বাকি দিনগুলো কেটে যাবে কদিন আগে হঠাৎ করেই ওর পদ আগলে দাঁড়ালাম বললাম পুরো পৃথিবী আমার করে পেলেও তোমার অভাবে আমি খুবই শূন্য তনু আমার না হয় কোনো গুণ নেই তোমার তো অনেক গুণ সেই গুণেই আমাকে ক্ষমা করে দাও ফিরিয়ে দিও না প্লিজ তনু কিছুই বলল না যেন ওর সব বলা ফুরিয়ে গেছে আর কিছুই বলার নেই ওর চোখের কোণে দেখলাম পানি জমেছে কিন্তু ঝরে পড়েনি নিজেকে আটকে রাখা শিখে গেছে তনুও খুবই ব্যস্ত হাই স্কুলে জয়েন করেছে ম্যাথের টিচার হয়তো ওর ব্যস্ত শহরে কিংবা অবসরে আজ আর আমি নেই আজ দুতলা বাড়ি আছে দুটো গাড়ি আছে মাস শেষে টাকা আছে শুধু আমার তনু নেই পরিবার থেকে অনেকবার বিয়ের কথা বলেছে কয়েকটা মেয়েও দেখেছি বাবা সেদিন রাগ করে বলেই ফেললো মেয়ে ব্যাংকার ভালো ফ্যামিলি বিয়েতে তোমার আপত্তি কেন চুপ করে থাকলাম একটু পর আবার বলল তনুকে ছাড়তে তো আমরা তোমাকে বলিনি তুমিই ছাড়ছো এ কথা শুনেই বললাম ছেড়ে দেওয়ার কথা তোমরা কেউ বলো বাবা কিন্তু বাধাও তো দাওনি বাবা আর কিছু বলেনি মেয়ে সুন্দরী ভালো ফ্যামিলি ব্যাংকার টিচার সবই ঠিক আছে কিন্তু কারো চোখে আমার তনুকে খুঁজে পাইনি আসলে সবাই সবার জন্যে না তারাও যোগ্য কিন্তু সবার প্রতি সবার ফিলিংস আসে না টাইম পাস অনেক নারীর সাথেই করা যায় কিন্তু ঘরের বউ ওই একজনই হয় প্রথম বউকে যে যতই বলুক তোমার চেয়েও ভালো নিয়ে আসবো আসলে তা আর হয় না যায় দিন ভালো আসে দিন খারাপ আজ মা বাবা ভাই ভাবি বন্ধুবান্ধব যে যার সংসার নিয়েই ভালো আছে ভাঙা গড়ার এ খেলায় টুপ করে ভেঙে ফেলা যায় গড়ে দিতেই যত বাহানা ভুল তো আমারই প্রকৃতি ছাড় দেয় না সুখের আশায় সুখ পাখি ছেড়ে দিয়ে সুখের খোঁজ করা ভীষণ অন্যায় লেখাটি সঙ্গৃহীত ঘটনাটি কেমন লাগলো জানাতে ভুলবেন না পাঠে আমি রিমি দেখা হচ্ছে পরের কোনো ঘটনা বা গল্প নিয়ে ধন্যবাদ